আসসালামু আলাইকুম। যারা বলতেছেন সরিষা ফুলের মধু জমে যায় কেন, এখন সরিষা ফুলের মধু যেটা একদম অরিজিনাল মধু সেটা নিচে অল্প জমতে পারে, অর্ধেক জমতে পারে, ফুলও জমে যেতে পারে। এখন বিষয় হলো যে সরিষা ফুলের মধুর আচরণটা এরকম জমে যাওয়া, আর বড়ই ফুলের মধুটার সেম কাহিনী, মানে উল্টা আর কি। ওটা স্পিডের মতো বা কোকাকোলার মতো অন্য অন্য যে এগুলো আছে, ছ্যাঁত করে একটা শব্দ হবে, আর এটা অনেক ফেনা হয়ে যায়, একটু স্মেলও আছে। এখন আবার কালিজিরা ফুলের মধ্যে একটু কালচে হয়, এটার আর একটা ধরন, সরিষা ফুলের আরেকটা ধরন। আবার আপনার সুন্দরবনের খলিশা ফুলের মধ্যে যেটা, এটা হচ্ছে হালকা কষ্টও লাগতে পারে বা অন্য টাইপের স্বাদও লাগতে পারে, কিন্তু পাতলা হবে মধুটা। আবার বড়ই ফুলের মধুটা হালকা ঘন আছে, সরিষা ফুলের মধুর ঘনত্বটা একটু বেশি। তো যারা মধু নিছেন তারা অবশ্যই এই সাইনগুলো পাইছেন। তো এটা যারা পাইছেন তাহলে মধু অরিজিনাল, আর যদি এর বাইরে পায়ে থাকেন তাহলে মধু 2 নাম্বার পাবেন। কিন্তু এর বাইরে যারা আপনারা নিছেন, আমার কাছ থেকে যেগুলো নিছেন সবগুলো হয়েছে মনে করেন একদম অরিজিনাল খাঁটি যে মধুটা আমি নিজে সংগ্রহ করছি সেইটাই। তো পরবর্তীতে ইনশাল্লাহ এরকম ভালো মধু পাবেন ইনশাল্লাহ।